আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো ৮ লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও ৮ লক্ষকে। ৬০,০০০ করে প্রথম কিস্তিতে পাবেন এবং সেকেন্ড কিস্তি যখন তার ৬০,০০০ টাকার কাজ হয়ে যাবে, সেকেন্ড কিস্তি তারা পেয়ে যাবে।
বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া শুরু করল রাজ্য সরকার। কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চিত ১২ লক্ষ পরিবারের অ্যাকাউন্টে প্রথম দফায় ৬০,০০০ করে পাঠানো শুরু হয়ে গেল। বাকি টাকা পরের দফায় দেওয়া হবে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। দুর্নীতির অভিযোগে গত ৩ বছর ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় কেন্দ্রের বরাদ্দ বন্ধ রয়েছে। দুর্নীতির বিরুদ্ধে বঞ্চনার পাল্টা অভিযোগ এনে আন্দোলনে নামে তৃণমূল কংগ্রেস। এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, বাংলার বাড়ি প্রকল্পে ১১ লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য সরকার। মঙ্গলবার ফের একবার কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়।
৩ বছরে ৬৯টা টিম পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। যা দেখতে চেয়েছে, যা জানতে চেয়েছে, সব কিছু রিপ্লাই দেওয়া হয়েছে। তা সত্ত্বেও কোনো লাভ হয়নি। ওরা মুখে বলে কমপ্লেন আছে, কমপ্লেন আছে তো তুমি তো ভিজিট করেছো।
১১ লক্ষ মানুষের হাতে টাকা দিয়ে ৫০ লক্ষ মানুষকে বঞ্চিত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পাল্টা অভিযোগ বিজেপির।
আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ছাড়া হচ্ছে বলে আজকে ঢাকঢোল পেটানো হলো। আমাদের স্পষ্ট প্রশ্ন যে আবাস যোজনা লাখ দশেক মানুষকে টাকা দিয়ে প্রায় ৪৫ লক্ষ মানুষের সঙ্গে কেন প্রতারণা করা হলো? কারণ আবাস যোজনায় ৫০ লক্ষের উপর মানুষের উপর সমীক্ষা চালিয়ে এখন টাকা দেওয়ার সময় কেন ১০ লক্ষ মানুষকে বেছে নেওয়া হলো? আমরা বলেছিলাম যে যত মানুষের উপর সমীক্ষা হয়েছে, যত জনের বাড়িতে সরকারি আধিকারিকরা গেছে এবং তারা কোয়ালিফাইড হয়েছে, যারা বাড়ির জন্য নির্বাচিত হয়েছে, প্রথমবারে তাদের জন্য টাকা দিতে হবে। কিন্তু ৫০ লক্ষ বাড়ির মধ্যে মাত্র ১০ লক্ষ মানুষকে টাকা দিয়ে ৪০ লক্ষ মানুষের উপর গাজর ঝুলিয়ে রাখা হলো যে ২৬ সালে ভোট দিলে বাড়ি দেওয়া হবে বলে।
৩ বছর ধরে কেন দুর্নীতি ইস্যুর সমাধান করা গেল না? কেন দুর্নীতিগ্রস্তদের আলাদা করে চিহ্নিত করা গেল না? কেন ৫০ লক্ষ মানুষ বঞ্চিত হলেন? ১২ লক্ষ মানুষের হাতে আবাসের টাকা পৌঁছানোর দিনেও এসব প্রশ্ন বড় হয়ে উঠছে। News time.